আজকে সাধারণ ধর্মঘটের প্রতিবাদে সাধারণ মানুষ ইতিমধ্যেই রাস্তায় নেমেছে। আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের প্রায় চার শতাধিক বাস সকাল থেকে সারা বাংলা জুড়ে পরিষেবা প্রদান করছে। একুশটি ডিপো থেকে এই বাসগুলো ছেড়েছে বিভিন্ন স্পটে। নির্ধারিত সময়ে স্বাভাবিক যাত্রী নিয়েই যাচ্ছে। আমরা অতিরিক্ত বাসও তৈরি রেখেছি। আমরা প্রত্যেকটা ডিপো ধরে ধরে খবর নিয়েছি, কোনো জায়গায় এখনো পর্যন্ত কোনো বাসে বাধাপ্রাপ্ত হয়নি, স্বাভাবিক চলছে। পুলিশ প্রশাসন সার্বিকভাবে সহযোগিতা করছে। আমরা আশা করছি সারাদিন ধরে একইভাবে আমরা পরিষেবা দেব এবং অতিরিক্ত পরিষেবা প্রয়োজনে আমরা চালাবো। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম সার্বিকভাবে প্রস্তুত রয়েছে আজকের এই জনজীবন স্বাভাবিক রাখতে।